আল্লাহর হাবিবাম বলেছেন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তালা আর সে মো আল্লাহ তালা ছায়া দেবে কোরআন বলেছে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তালা আর সে তলে স্থান দেবে এর মধ্যে এক নাম্বার হচ্ছে ইমাম আদিলুন ন্যায় পরায়ণ শাসককে আল্লাহ আর সে মো আল্লাহর নিচে স্থান দেবে দুই নম্বরে হচ্ছে ওয়াসাবুন নাসাফি ইবাদাতিল্লাহ ওই যুবক যে যুবক তার যৌবন কাল আল্লাহর বোন কাটিয়ে দিয়েছে যারা ইয়াং তরুণ তোমরা আমার সামনে আসো আমার একেবারে ছোট ভাই বেড়াদার যারা তোমরা সামনে আছো তাদেরকে বলছি হোয়াটসঅ্যাপ বাইবার ফেসবুকে মেসেঞ্জারে অবৈধ রিলেশন করা যাবে না চরিত্রের দাম আছে না নাই বিজানের পাল্লায় যখন আমল নামা ওজন দেওয়া হবে হাসান উত্তম চরিত্রে আমল পাক সব ভারী পাল্লা ভারী বানিয়ে দিবে এই জন্য উত্তম চরিত্র এই চরিত্রকে না যৌবন কাল আল্লাহর মুল কাটাতে হবে নামাজ পড়তে হবে মসজিদে গিয়ে জামাতের সাথে ইনশাল্লাহ বলেন মুখের দাড়িটা রেখে দেবেন এটা ওয়াজিব আমল মাথার টুপি দেওয়া শূন্যতা আপনি জামাতের সাথে নামাজ পড়েন ব্যবসা করেন নামাজ পড়েন চাকরি করে নামাজ পড়েন পুলিশে আসেন প্রশাসনে আসেন সেনাবাহিনীতে আসেন ট্রাক ড্রাইভার বাস ড্রাইভার সিএনজি চালক নামাজ পড়েন এমন দৃশ্য আমরা দেখেছি রিক্সাওয়ালা একদম হাইওয়ে রোডে রিক্সা দাঁড় করিয়ে নামাজ পড়তেছে সিএনজি চালক সিএনজি ব্রেক করে নামাজ আদায় করতেছে আল্লাহর হাবিব সাল্লাম বলেছেন আল্লাহর আর ছায়া সারা যেদিন কোনো ছায়া থাকবে না সেদিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আপন মেহের বাণীতে তার আর সে করে দেবেন এক নাম্বার হচ্ছে পরায়ণ শাসক যে হবে আল্লাহ তাকে সে স্থান করে দিবে ইমাম আলুন ন্যায় পরায়ণ শাসক আমাদের দেশে দরকার নাই আরো জোরে বলেন শাসন ব্যবস্থায় ন্যায় পরায়ণতা না থাকলে শুধু ওয়াজ নসিহত করে কি দেশ ভালো বানানো সম্ভব আর চিৎকার দিয়ে বলেন শুধু ওয়াজে যদি দেশ ভালো হতো সমাজ ভালো হতো তাহলে দেড় হাজার বছর আগে আল্লাহর নবীর চাইতে বড় ওয়াজ এই পৃথিবীতে ছিল বর্তমানে আছে ভবিষ্যতে হওয়ার কোনো সম্ভাবনা আছে আল্লাহ কৃষককে দেখেছি আপনার গামছা জমিনে বিছাইয়া খালি বিরাট চাটিয়াল ময়দানে নামাজ পড়তেছে সুবহান আল্লাহ দৃশ্যগুলো দেখতে আমাদের মনটা ভরে যায় আমরা মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই যেহেতু সফর হালনে থাকি নামাজের সময় হলে আমরা অনেক সময় মসজিদে ঢুকি কিংবা যেখানে সুযোগ পাই সেখানে দাঁড়িয়ে দেয় মসজিদে এমন কিছু চেহারার মুসল্লি দেখি যাদেরকে রাস্তাঘাটে দেখে এদেরকে আমরা মুসল্লি মনে করতাম না কিন্তু এই ছেলেগুলা মসজিদে গেছে নামাজ পড়তে এই ব্যবসায়ীগুলো মসজিদে গেছে নামাজ পড়তে দৃশ্যগুলো দেখে মনটা ঠান্ডা হয়ে যায় সুবাহান আল্লাহ মুখে দাড়ি নাই মাথা টুপি নাই একেবারে আট সাত পোশাক পরা দেখে মনে হচ্ছে গুন্ডা মাস্তান এরকম হবে না আল্লাহ ডাকে সারা দিয়া মসজিদে চলে এসেছে আল্লাহ আকবার বলে এই জন্য বাহ্যিক অবস্থা দেখে মানুষের তাকুয়া বিশ্লেষণ করা যায় না আত্মা কুয়া হা হোনা আত্মা কুয়া হা হা তাকুয়া থাকে এখানে তাকুয়া দেশাপে থাকে না তাকুয়া পোশাকে থাকে না তাকুয়া থাকে মানুষের হৃদয়ে কথা বলেন ঠিক কিনা যুবক ভাইয়ের আমার আল্লাহ নবী সালাম বলেছেন যে যুবক তার যৌবন আল্লাহর বন্দি কাটিয়ে দিয়েছে আল্লাহ পাক তাকে আরো সে মোয়াল্লার সায়তলে স্থান দিবে আমার যৌবন কালে এক ওয়াক্ত নামাজ আজকের পর থেকে কাজা হবে না আমরা বলি ইনশাআল্লাহ আল্লাহ আজকের পর থেকে নামাজ আমরা বাদ দেব কাজা হবে আল্লাহ যেন কবুল করেন কেউ দুই নাম্বার তিন নাম্বার অরাজলুন কালবুহ মো আ আল্লাহকুন ফিল্মা সাজি ওই ব্যক্তি যে ব্যক্তির কাল অন্তর আল্লাহর ঘর মসজিদের সাথে ঝুলে থাকে আল্লাহফা মসজিদের সাথে ঝুলে থাকা অন্তরওয়ালা ব্যক্তিকে আর সে মো স্থান দেবেন না সাথে ঝুলে থাকার অর্থটা কি মসজিদের সাথে ঝুলে থাকার অর্থ মহাদ্বিসরা কয়েকটা করেছে। একটা ব্যাখ্যা এই করেছেন যে এক ওয়্ত নামাজ শেষ হওয়ার পরে সে আর এক নামাজের অপেক্ষায় থাকে এ একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা হচ্ছে সে মসজিদের উন্নয়ন কল্পের দিকে সে নজর রাখে মসজিদের চাহিদা কি মসজিদের প্রয়োজন থাকে এদিকে তার নজর থাকে মসজিদের প্রতি তার মোহাব্বত থাকে কিছু লোক দেখবেন সমাজে এরকম আসে নিজের ঘরে চাল আছে না ডাল আছে কিনা খবর নেয় কিন্তু মসজিদের অজুখানাটা পরিষ্কার আছে কিনা মসজিদের টাইসটা পরিষ্কার আছে কিনা ফ্যানটা ঠিক আছে কিনা মুসজিদের কষ্ট পাইল কিনা এটা নিয়ে তার খুব মাথা ব্যথা আছে না ভাই রকম শ্রেণীর লোকদের কাল্লা আর সে মোয়াল্লার ছায়াতলি স্থান করে দেবেন আর একটা কথা এই ক্ষেত্রে ছোট্ট করে বলে দিই আল্লাহর ঘরে নেতৃত্ব একমাত্র তাদের দেওয়া উচিত যারা নামাজি বেনামাজিদেরকে সভাপতি সেক্রেটারি বানানো উচিত নয় কিন্তু দুঃখজনক বাস্তবতা আমাদের দেশের অধিকাংশ জায়গায় বেনামাজিরা সভাপতি হয় বেনামাজিরা সেক্রেটারি হয় বেনামাজিরা মাহফিলের প্রধান অতিথি হয় কথা বলে হাত্তাকে বক্তাকে স্টেজে বসাই রেখে বেনামাজিরা ওয়াজ করে কন্ত কি দুঃখ কোথায় বলি কথা বুঝেন নাই বক্তা আলেমকে স্টেজে বসাইয়া বেনামাজি ফাঁসে খুঁজার বক্তাকে বসাই রেখে পাবলিক রে ওয়াজ করে এই ওয়াজের দৃশ্য দেখে শয়তান যে কতবার গলায় দড়ি দিছে ঠিক না শয়তান মনে মনে ভাবে তুই তো আমার চাইতে বড় শয়তান তুই ইদানিং ওয়াজও করস বক্তা বসাই রেখে এই বেয়াদবিগুলো তারা করে একটা মাহফিলের আমার জীবনের ইতিহাস বলি আপনাদেরকে নারায়ণগঞ্জের এক মাহফিলে প্রধান অতিথি আমার আগে বক্তব্য দিয়েছে মাদক বিরোধী এক দারুণ বক্তব্য দিয়েছে তা আমি মাদক বিরোধী কথা শোনার পরে তার প্রতি আমার দিল খুশি হয়ে গেছে আমি দোয়াতে তার জন্য দোয়া করছি আল্লাহ তুমি এই পরিবারকে কবল করো তাকে তুমি বড় নেতা বানিয়ে দাও মনে মনে ভাবলাম মাদকের বিরুদ্ধে এত গর্জন দিয়েছে নিশ্চয় আল্লাহর ওলি হবে বয়ান শেষ করে মোনাজাদ দিয়ে নেমে যাচ্ছে এমন সময় মাহাবীল কর্তৃপক্ষ দোয়া করলেন এত খুশি হলেন চেনেন আমি বললাম আমি আমি সেই এসেছি ওই নারায়ণগঞ্জের মানুষ আমার তো চেয়ে কথা কিন্তু বক্তব্য শুনে ভালো লাগলো এই জন্য দোয়া করেছি বলে হুজুর ইনি গোটা এলাকার মাদকের ডিলার দেখছেন কি রূপরেখা একটা গিরগিরি টাইপের গিরগিরি নাকি তার আপনার শরীরে কালার চেঞ্জ করে যেখানে যায় সেই পাত্রের রূপ ধারণ করে গিরগিটির মতো অবস্থা মাদক বিরুদ্ধে বয়ান দিয়ে শুনলাম উনি নাকি মাদকের জিলার এলাকার জুড়ে নজর আমি জিজ্ঞেস করলাম মিয়া তাহলে মাহফিলের এমন একটা ব্যক্তিকে মাহফিলের প্রধান অতিথি কেন বানিয়েছেন কর্তৃপক্ষ আমাকে বলে হুজুর ওরা নাম না দিলে ওয়াজ হবে না এখন আপনি বলেন নাম না দিয়ে যাব কোথায় নাম না দিয়ে যাব কোথায় এবং শুধু নাম না বক্তার উপরে তার নাম মোটা করে দিতে হবে এরকম কিছু আবু জেহেলের নাতিপুতি নাই বাংলাদেশে একটু জুড়ে বলতে হবে আপনাদেরকে আজকে বলে দেয় কথা রেকর্ড হচ্ছে কথা মনে রাখবেন কোন ওয়াজের প্যান্ডেলে ওয়াজের মাহফিলে পুস্টারে একজন আলেমের নামের উপর দিয়া কোন জালেমের নাম দেবেন না যত বড় নেতা হোক না কেন ওয়াজ মাহফিলে প্রধান অতিথি প্রধান বক্তা সে একজন আলেম হতে হবে ঠিক কিনা বলেন এছাড়া আর যত অতিথি হোক না কেন বক্তার নামে নিচে থাকতে হবে এটা তার অসম্মান না এটাই তার জন্য সম্মান কারণ এটা রাজনৈতিক মাঠ নয় এটা ওয়াজের তফসির মাহফিল নসিহতের মাহফিল এখানে বক্তার নাম থাকবে সবার উপরে এটাই তো হওয়া দরকার না এটা হওয়া দরকার নাই মনে রাখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাআনজিলুন নাস মানাযিলাহুম মানুষকে তার অবস্থান অনুযায়ী সম্মান করতে হবে এটাই ইসলাম যদি আপনি এটা না করেন তাহলে আপনি সে আলিমের সাথে জুলুম করেছেন আল্লাহ তালা আমাদের মসজিদ এর সাথে আপনার মহাব্বত রাখবে সাথে মহাব্বত রাখলে হাসরের ময়দানে আল্লাহ তালা আর সে মোহালে স্থান করে দেবেন চার নম্বর আল্লাহ নবী বলেন অরজুলানি এমন দুই ব্যক্তি সাহাব্বা ফিলাহি ইজতমা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি একে অপরকে ভালোবেসে যা আল্লাহর জন্য বিচ্ছিন্ন হইছে আল্লাহর জন্য এমন দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায় তলে স্থান করে দিবে আমাদের যত محبت হবে সব হবে আল্লাহর জন্য باذن আমাদের অর্থনৈতিক কোনো স্বার্থটা কথা নাই রাজনৈতিক কোনো স্বার্থটা নাই আমরা কাউকে ভালোবাসব আল্লাহর জন্য ভালোবাসব কাউকে কিছু দেব আল্লাহর জন্য দেব কিছু প্রাপ্তির আশায় কারো জন্য কিছু করবেন না যদি প্রাপ্তির আশা করেন তাহলে আপনি হতাশ হবেন নিরাশ হবেন কারণ বিপদে যাকেই সাহায্য করবেন সবার আগে বড় বাসটা উনি আপনার দেবে ঠিক কি না এই জন্য প্রাপ্তির আশা বাদ দিয়ে যান প্রাপ্তি কার কাছে আরও যদি বলেন আল্লাহর কাছে প্রাপ্তির আশা করবেন বান্দার কাছ থেকে প্রাপ্তির আশা করবেন না কারণ বান্দা না ফরমানি করবে বান্দা গাদ্দারি করবে আল্লাহ পাক আমাকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন সুতরাং নিয়ামতের শুকরিয়া করব আল্লাহ আর সমস্ত প্রাপ্তি আশা করব কার কাছ থেকে আল্লাহর কাছ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এরপরে বলেন আল্লাহর হাবিব বলেন রাজুলুন তাসাদ্দাকা বিয়ামিনিহি হাত্তা লা তালামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু ব্যক্তি ডান হাতে খরচ করে বাম হাত টের পায়না এমন দানশীল ব্যক্তিকে আল্লাহ আর সে মো আল্লার স্থান দিবে এরপর আল্লাহ দরি বলেন অরজুলুন দাতু ইমর আতুম দাতু মাংস সবই উয়া জামা আলিন ফাফার ইন্নি আহাফল্লাহ যে ব্যক্তিকে একজন সুন্দরী তরুণী তন্নি বংশিয়া নারী আহ্বান করে আর ডাকে নিজের দিকে যুবক বলে আমি আল্লাহকে ভয় করি এরকম চরিত্রের কঠিন পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হতে পারে আল্লাহ পাক তাকেও আর সে আল্লাহ ছায়াতলে স্থান দিয়ে দিবে সর্বশেষ নবীজি বলেন ওয়া রাজুলুন যাকার খালিয়ান ফাফাদাত আইনা ব্যক্তি একাকে আল্লাহ পাখের জিকির করে আল্লাহ আল্লা পা করে আল্লাহর গুণগান গায় আর চোখ থেকে অজর দ্বারায় আল্লাহ চোখ থেকে পানি বের হয়ে থাকে নবীজি বলেন আল্লাহর আল্লাহর ভয়ে অন্তর থেকে এত বেশি কান না সে চোখ দিয়ে অজর দ্বারায় পানি পড়ে ওই ব্যক্তিকে আল্লাহ তারা আল সে মহাল্লার ছায়া তলে করে দিবে আমরা কি একাকিত মহান রবকে ডাকতে পারবো না ভাই ইনশাআল্লাহ আমরা আল্লাহর খুশির জন্য দান করতে পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে জোরে কোন আমিন এমন চিন্তা যেন মাথায় কোনোদিন না আসে যে আমি যে দশ হাজার টাকা দিলাম হুজুরে মাইকে বললো না কেন কি লোক কিছু আছে না একশো টাকা দিয়েছে তার গরম মাইকের নাম কেন ঘোষণা করা হয় নাই হুজুর সাজা টাকা টাকা শুরু করছে কি মামসা এই ব্যাপারটা কি আমার দান কি দান না আমি যে একশো টাকা দিয়েছি মাইকের নামটা তো আসলো না এই গাজীপুর জেলাতে কালীগঞ্জের এক মাহফিল আমরা মাহফিলের দোয়া করে দিয়েছি মনে শেষ কমিটি সামলা ধরছে হুজুর সভ্যনাশ হয়ে গেছে কি সভ্যনাশ হয়েছে তা আমাদের এলাকার একটা রেওয়াজ আছে কি রেওয়াজ যারা মাহফিলে দান করেছে সবার নামের তালিকা মাইকে ঘোষণা করতে হয় আমি বললাম যদি না করা হয় তো কি হবে তাহলে কমিটির কাছে এরা টাকা কালকে ফেরত নেবে কি দানের অবস্থা দেখছেন তাহলে আপনি বলেন এই দানটা কি আল্লাহর জন্য হয়েছে আল্লাহর আল্লাহ রাসূল বলেছেন মাংতা সদ্দাকা ইউরা ইন নাস ফাকাদ যেই ব্যক্তি মানুষকে দেখাবার জন্য দান করেছে সে আল্লাহর সাথে শিরিক করেছে মান সল্লা নাস যেই ব্যক্তি আল মানুষকে দেখাবার জন্য নামাজ পড়েছে সেই ব্যক্তি শিরিক করেছে ঠিক মানুষেরকে দেখানোর কার্যক্রম থেকে রিয়া সুমা মানুষ আমাকে বড় বলবে মানুষ আমাকে দানশীল বলবে মানুষ আমাকে মহান বলবে মহান ব্যক্তিত্ব বলবে হাতেন তাই বলবে এই ধরনের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন আল্লাহ রব্বুল আমাদের সকলকে কবুল করেন মঞ্জুর করে জোর আমিন প্রিয় ভাইরা আমার পরে আজকে এখানে বিশেষ আকর্ষণ বন্ধুবর হাফেজ বাউদানা কারি এস এম আব্দুল হান্নান বেলালি ধর্মীয় আলোচক বাংলাদেশ